ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব আলমগীর খোকন, আপনি তাহিরপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন। বিগত নির্বাচনে আপনি শক্তিশালী ফাইটার হিসাবে নিজেকে প্রমাণ করেছিলেন, তো এই নির্বাচনে আপনি জয় সুনিশ্চিতের ব্যাপারে কতটুকু আশাবাদী?
এই তাহিরপুর উপজেলার আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, যুব সমাজ, আমার মা বোনেরা, সবাইকে আমি সালাম জানাই, আদাব জানাই। পাশাপাশি আপনি আমাকে যে প্রশ্নটি করেছেন, বিগত উপজেলা পরিষদ নির্বাচনে আমি নতুন প্রার্থী হিসাবে এই তাহিরপুর উপজেলার মানুষ দলমত নির্বিশেষে তারা আমাকে নির্বাচিত করেছিল। যে কোনো কারণে হয়তোবা আস্থা সুনামগঞ্জের মানুষ তথা বাংলাদেশের মানুষ জানে আমি প্রথম বিজয়ী ছিলাম আড়াইশো ভোটে। যে কোনো প্রেক্ষাপটের কারণে সেই দিন আমি এই বিজয়ে মানুষের যে আনন্দটুকু নেওয়ার কথা সেখান থেকে আমি বঞ্চিত হয়েছিলাম। এরপর আমি অনুভব করেছি এই অঞ্চলের হাজার হাজার মানুষ আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি। তারা আমাকে অন্তর দিয়ে লালন করে, আমি তাহিরপুর উপজেলার মানুষকে, সর্বস্তরের মানুষকে আমি অন্তর দিয়ে লালন করি। আমি মানুষের উপর বিশ্বাস রাখতে চাই এবং আপনি জনগণের প্রতিনিধি হতে হলে জনগণের কাছাকাছি থাকতে হবে, জনগণের মনের ভিতরে থাকতে হবে। আমি মনে করি এবং আমার আত্মবিশ্বাস, আমি মানুষের মনের ভিতরে আছি এবং আমি বিপুল ভোটে বিজয়ী হব ইনশাল্লাহ।
আমরা জনগণের পক্ষ থেকে প্রতিশ্রুতি জানতে চাচ্ছি যে আপনারা জানেন যে জাদুকাটা নদী যেটি, সেই জাদুকাটা নদীকে কেন্দ্র করে লাখ লাখ মানুষ কিন্তু শ্রম বিক্রি করে জীবিকা নির্বাহ করে, কিন্তু সেই জাদুকাটা কিন্তু আগের মতো নেই। সেখানে সনাতন পদ্ধতিতে পাথর বালু আহরণের যে সিস্টেম সেটি কিন্তু বিলুপ্তির পথে। সেই সমস্যা থেকে উত্তরণের জন্য আপনার কি প্রতিশ্রুতি জনগণের উদ্দেশ্যে?
আপনি সবই জানেন, এই তাহিরপুর উপজেলা প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি উপজেলা। এখানে প্রকৃতি তার মহান সৃষ্টিকর্তা নিজের হাতে সাজিয়ে রেখেছেন। আপনি জাদুকাটা নদী বলেন, টাঙ্গুয়ার হাওর বলেন, এই অঞ্চলের ছোটো ছোটো হাওরগুলা বলেন, এগুলা এই অঞ্চলের মানুষকে তার নিজের সন্তানের মতো লালন করে এবং যুগের পর যুগ মানুষ এই প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে তার কর্মসংস্থানের মধ্য দিয়ে তার জীবন নির্বাহ করে। আমরা জানি এই জাদুকাটা নদীতে বিগত সময়ে অনেক শ্রমিকরা এখানে কাজ করতেন, হয়তোবা বিভিন্ন কারণে আজকে সেই সুযোগটুকু বিভিন্নভাবে আজকে শ্রমিকরা এখান থেকে বঞ্চিত হচ্ছেন। আমি মনে করি যারাই জনপ্রতিনিধি হন না কেন, সর্বপ্রথম মানুষের কল্যাণে তাকে কাজ করতে হবে। এই অঞ্চল যদি কর্মসংস্থানে ভরপুর থাকে, এখানের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হবে। আমি মনে করি একজন জনপ্রতিনিধি হিসাবে এবং এই এলাকার সন্তান হিসাবে এখানে শ্রমিকরা যাতে কাজ করতে পারে সেই কারণে উপজেলা পরিষদের যদি আমি নির্বাচিত হই, আল্লাহ যদি আমার জন্য সেই চেয়ারটুকু রাখেন জনগণের সহযোগিতায়, আমি আমার সর্বোচ্চ মেধা বুদ্ধি দিয়ে তাদের এই কর্মসংস্থানের সংস্থানের সুযোগকে যাতে ভালো থাকে এবং যেখানে হাজার হাজার শ্রমিক কাজ করার কথা সেখানে সেই সুযোগটুকু যেন শান্তিপূর্ণ থাকে সেই ব্যাপারে আমি সর্বোচ্চ চেষ্টা করব এবং সর্বোচ্চ আন্তরিকতা থাকবে। আমি আমি আপনাকে বললাম।
জি ধন্যবাদ। টাঙ্গুয়ার হাওরের পরিবেশ এখন চ্যালেঞ্জের মুখে। সেই টাঙ্গুয়ার হাওরের সেই পুরনো চিত্রে ফিরে নিতে এবং এই এলাকাকে পর্যটন প্রিয় করার জন্য আপনার কি উদ্যোগ থাকতে পারে?
আপনি জানেন টাঙ্গুয়ার হাওর এটা এই বাটি অঞ্চলের অত্যন্ত একটি সুনামধন্য হাওর। এখানে এক সময় আমরা গল্প শুনতাম, নদী দিয়ে নৌকা দিয়ে মানুষ যদি যেত, মাছ লাফ দিয়ে নৌকায় উঠত। আজকে সেই অবস্থায় কিন্তু টাঙ্গুয়ার হাওর নেই। বিভিন্ন কারণেই আজকে হাওরগুলো ভরাট হয়ে যাচ্ছে এবং এখানে একটি প্রকল্প হয়েছে, যে প্রকল্পের মাধ্যমে এখানের জীববৈচিত্র্য রক্ষা করার কথা, আজকে সেইগুলো ধ্বংস হচ্ছে এবং এটাকে পুনরায় তার আসল রূপের দিকে নিতে হলে টাঙ্গুয়ার হাওরকে খনন করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণের মাছ এখানে ছাড়তে হবে। তাহলে এই ছোটোখাটো হাওরগুলো যেগুলো রয়েছে সেইগুলো মাছে ভরপুর হবে, কানায় কানায় পূর্ণ হবে, আবার টাঙ্গুয়ার হাওর তার আসল রূপ ফিরে পাবে।
এই তাহিরপুরের প্রায় আশি শতাংশেরও অধিক কৃষকের অধিকার নিয়ে আপনি কি বলবেন?
আমরা আপনারা সবাই জানেন, বাংলাদেশের মানুষ আমরা সবাই কৃষি প্রধান অঞ্চলের মানুষ। এখানে কৃষকরা যদি ভালো থাকে, হাওরের ফসল যদি ভালো হয়, বাংলাদেশ ভালো থাকবে, জনগণ ভালো থাকবে, আপনি আমি সবাই ভালো থাকবো। এখানে ফসলের উপর মানুষ নির্ভরশীল। আমি মনে করি সরকার ইতিমধ্যে যে উদ্যোগ নিয়েছেন হাওরের বেড়িবাঁধ, এই বেড়িবাঁধগুলো থাকে সবসময় যদি অস্থায়ীভাবে থাকে এবং হাওরের চিন্তা করে আগামীতে পরিকল্পিতভাবে টেকসই উন্নয়ন বাঁধ হাওরগুলোতে করতে হবে। এই হাওরগুলো যদি ভালো থাকে আমরা ভালো থাকবো, কৃষক ভালো থাকলে আমরা ভালো থাকবো।
জি, ধন্যবাদ। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আলমগীর খোকন, যিনি বিগত নির্বাচনে শক্তিশালী ফাইটার হিসেবে নিজেকে প্রমাণ করেছিলেন। আগামী নির্বাচনেও তিনি জয় সুনিশ্চিত করবেন এমন আত্মবিশ্বাস তার। সবশেষ প্রশ্ন, যারা তাহিরপুর উপজেলার ষাটটি ইউনিয়নের সাধারণ মানুষ আছেন, সর্বশ্রেণীর মানুষের জন্য আপনি কি বার্তা দিতে চান?
বার্তাটা হলো, আমরা এই তাহিরপুর উপজেলায় সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। আমরা সবাই এখানে বাই বাই হিসেবে চলতে চাই এবং এই তাহিরপুরের উন্নয়ন করতে হলে দল মতের ঊর্ধ্বে উঠে এই তাহিরপুর অত্যন্ত একটি সুন্দর তাহিরপুর। এখানে আজকে আব্দুল জহুর সেতু হওয়ার পর হাজার হাজার পর্যটক এখানে আসে, বিগত দিনে কিন্তু এরকম ছিল না। এই সেতুটি বর্তমান সরকার করেছেন, জননেত্রী শেখ হাসিনার সরকার। আজকে এই সেতুর কারণে এই অঞ্চলের মানুষ, হাজার হাজার মানুষ এখানে আসে। আজকে আপনি শিমুল বাগান বলেন, বারিকার টিলা বলেন, শহীদ সিরাজ লেক বলেন, আজকে টাঙ্গুয়ার হাওর বলেন, এই যে মানুষগুলো এই এলাকায় আসে, এখানে কিন্তু অর্থনৈতিক একটি সার্কুলেশন হয় এবং আমরা সবে মিলেই এই তাহিরপুরের উন্নয়নের চিন্তা করতে হবে। এবং এই এলাকার মাননীয় সংসদ সদস্য ইতিমধ্যেই উনি এই পর্যটন স্পটগুলো নিয়ে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দর সাথে কথা বলছেন, উনি ইতিমধ্যে কথা বলা শুরু করেছেন। আমরা সবে মিলেই দলমতের ঊর্ধ্বে উঠে তাহিরপুরকে সুন্দর করতে চাই।
জি, ধন্যবাদ। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তাহিরপুর উপজেলার জনাব আলমগীর খোকন। দেখা হবে অন্য কোনো জায়গায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ।